ও বাবা, দেখো কি নিয়ে এসেছি।
খুব সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, কালকে আমার একটা ইভেন্ট ছিল ইন্ডিয়ান মিউজিয়ামে, সেটা অর্গানাইজ করা হয়েছিল বাংলা হান্টের পক্ষ থেকে। তো এই যে দেখো আমার হচ্ছে ট্রফি আর এই যে সার্টিফিকেট, এছাড়াও অনেক গিফট হ্যাম্পার দিয়েছে এখানে। এখানে একটা গিফট আছে যেটা বাবা হচ্ছে খুলবে। তো বন্ধুরা, এর মধ্যে একটা হচ্ছে দেখো ফোন আছে, এই যে হচ্ছে সেই ফোনের কভার। এবার সিলটা খোলো, এই যে এটা ধরে, হ্যাঁ চার্জার রয়েছে, এটা ধরে টেনে তুলে দাও।
এই যে চার্জার আছে, তুলবো।
হ্যাঁ
ও
দেখো, এটা হচ্ছে আমার বাবার নতুন ফোন। ও, তোমার ফোনটা কেমন লাগছে?
হেভি হয়েছে ফোনটা,
না, আজকে থেকে এটা কিন্তু তোমার ফোন। বাবা, এই যে আমি এত গিফট পেয়েছি, এত সম্মান পেয়েছি, তোমার কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে। যে জাদুঘরে আগে আমরা দেখতে যেতাম টিকিট কেটে, এখন সেইখান থেকে তোমরা প্রাইজ পাচ্ছ।
কখনো ভাবতে পারিনি যে মানে ভিডিও করে এত সম্মান পাবো, কখনো ভাবিনি। যেখানে আমরা ছোটবেলায় ঘুরতে যেতাম ইন্ডিয়ান মিউজিয়াম, আর সেখান থেকে আজ আমি সম্মান পেয়েছি। ট্রফিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানি। সম্মানটাই বড় কথা। রচনা বিশ্বাসের নাম লেখা রয়েছে। আমার চ্যানেলে পুরো ডিটেলস দেখতে পাবেন।